নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভীষণই মজাদার একটি রেসিপি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব sweet corn pakoda recipe বা ভুট্টার রেসিপি। ভুট্টা দিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পকোড়া। বন্ধুরা, এই ভুট্টার পকোড়া কিন্তু ভীষণই মজাদার হয় খেতে, আর এটা কিন্তু ভীষণই মুচমুচে তৈরি হয়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যেভাবে এই ভুট্টার রেসিপিটি শেয়ার করব, আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের এই রেসিপি ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে একদম বাজার থেকে যে প্যাকেট ভুট্টা পাওয়া যায়, আমি সেই প্যাকেট ভুট্টা কিনে নিয়ে এসে সেই ভুট্টা দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। বর্ষার সময় কিন্তু এগুলো স্টিক সমেত যে ভুট্টাগুলো, যেটা আমরা পুড়িয়ে খেয়ে থাকি রাস্তার ধারে, সেই ধরনের ভুট্টা পাওয়া যায়। তো আমি এই সময় প্যাকেট ভুট্টা নিয়ে এসেছি। প্যাকেট ভুট্টা থেকেই আমি এই ভুট্টাগুলো দিয়ে রেসিপিটি তৈরি করব। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু ভুট্টা নিয়ে নিয়েছি। ভুট্টাগুলোকে আমি এই মাঝখান থেকে একটু কেটে দিচ্ছি, কারণ ভুট্টাগুলো অনেকটাই বড় বড় ছিল, আর যেহেতু ভুট্টাগুলো তেলের মধ্যে দিলে ফাটতে পারে, তার জন্য আমি মাঝখান থেকে একটু করে কাট করে নিচ্ছি। তো আপনারা না চাইলেও করতে পারেন, তবুও আমি এইভাবে একটু কাট করে নিয়েই ভুট্টাগুলোর পকোড়া তৈরি করব। তো প্রথমে আমি সমস্ত ভুট্টাগুলোকে এইভাবে কাট করে নিলাম। নেওয়ার পরে এবার আমি এখানে আরও কিছু উপকরণ নেব। তো নিয়ে নিচ্ছি প্রথমে দেখুন, একটি পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা তিনটি, আর নিয়েছি ধনেপাতা। এগুলোকে আমি প্রথমে কুচিয়ে নেব। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব, ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, এবার লঙ্কাটাকে কুচিয়ে নিচ্ছি। ভুট্টা খেতে কিন্তু ভীষণই মজাদার এবং এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ওপর থেকে একটা শক্ত ভাব থাকে আর ভেতরে ভীষণই সফট, তো ভীষণই ভালো লাগে ভুট্টা খেতে। আর ভুট্টার কিন্তু অনেক উপকার আমাদের শরীরের জন্য। তো বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজ, ধনেপাতা এবং লঙ্কাগুলোকে সব কুচিয়ে নিয়ে নিয়েছি। তো এবার আমি এগুলোকে একে একে এই ভুট্টার মধ্যে দিয়ে দেবো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে 2 টেবিল স্পুন মতন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চালের গুঁড়ো দিয়ে করলে কী হবে, এটা একটু মুচমুচে ভাব হবে, সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর একেবারে মুচমুচে মানে শক্ত হয়ে গেলে তখন আবার ভালো লাগবে না, তার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতন বেসন। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করে নেওয়া মশলা, দিয়ে দিলাম চিনি। বন্ধুরা, ঘরে তৈরি করে নিয়েছিলাম যে মশলাটা, তার মধ্যে কিন্তু আমি ধনে, জিরে, মৌরি আর দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, এগুলো দিয়ে ভেজে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটাই আমি ওখানে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে দেখুন আলতো হাতে প্রথমে একটু মিশিয়ে নেওয়ার পরে হাতের মধ্যে অল্প অল্প করে জল নিয়ে আমি এটাকে মেখে নিয়েছি। বন্ধুরা, এখানে কিন্তু একদম বেশি জল দেবেন না, এইভাবে মেখে দেখবেন কতটুকু জলের প্রয়োজন, সেইভাবে অল্প অল্প করে জল দেবেন। এখানে কিন্তু খুব বেশি জল লাগেনি, আপনারা দেখলেন আমি খুবই সামান্য জল দিলাম। দিয়ে এটাকে মেখে রেখে দিচ্ছি। এটা 15 মিনিটের জন্য এইভাবে রেস্টে রেখে দিয়েছি। তো 15 মিনিট পরে দেখুন এটা অনেকটা নরম হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে একদম নরম হয়ে গেছে। এটা আমি এখন যেমন খুশি শেপ দিয়ে নিতে পারবো। তো এইভাবে এবার আমি চলে যাব গ্যাসের কাছে। তো দেখুন বন্ধুরা, আমার এটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসের কাছে চলে যাচ্ছি। তো গ্যাসে একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দেখুন আমি এগুলোকে একটু লম্বাটে মতন শেপ দিয়ে নিয়েছি। এইভাবে সমস্ত ভুট্টার পকোড়াগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভেজে নিতে হবে। হাইতে একদমই দেওয়া যাবে না। হাইতে দিলে কি হবে, ওপর থেকে কালার হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো এইভাবে লোতে রেখে এগুলোকে ভেজে নিলে যেমন ওপর থেকেও সুন্দর একটা কালার হবে আর ভেতর থেকেও এগুলো সমস্ত উপকরণগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর এটা খেতে ভালো লাগবে। তো আমি সমস্ত ভুট্টাগুলোকে এক পিঠ হয়ে গেছে, তো আমি এগুলোকে উল্টে দিলাম। উল্টে দিয়ে এগুলোকে বেশ সুন্দর গোল্ডেন কালার করে আমি ভেজে তুলে নেব।
বন্ধুরা, এখানে আমি দুটো কাঁচা লঙ্কাও ভেজে নিচ্ছি এই তেলের সাথে, যেটা পকোড়ার সাথে খেতে বেশ ভালো লাগবে, ঝাল ঝাল। তো বন্ধুরা দেখুন, আপনারা কিন্তু যখন এই লঙ্কাগুলোকে তেলের মধ্যে দেবেন অবশ্যই একটা ছুরি দিয়ে একটু ফাটিয়ে দেবেন, তাতে কি হবে, লঙ্কাটা কিন্তু তেলের মধ্যে দেওয়ার পরে ফাটতে পারে, এতে কিন্তু একটা মুখে টুকে ছিটকে লাগার সম্ভাবনা থাকে, তার জন্য একটু ফাটিয়ে দিলে আর সেই ভয়টা থাকে না। তো দেখুন বন্ধুরা, আমার এখানে পকোড়াগুলো একদম ভাজা হয়ে গেছে। তা আমি এগুলো তেলের থেকে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু বন্ধুরা ভীষণই মুচমুচে হয় আর খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা, আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, দেখতেও যেমন হয়েছিল খেতেও সেরকম অসাধারণ হয়েছিল। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি একটি পকোড়া ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরেও কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আর আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও এই রেসিপি ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে, একদমই অল্প সময়ের মধ্যে এবং অল্প উপকরণেই তৈরি হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।